নমস্কার, Modhyabanger Sanskritiতে আপনাদের স্বাগত জানাই। ভারতীয় সিনেমায় তার অবিস্মরণীয় অবদানের জন্য 2024 সালে দাদাসাহেব ফালকে সম্মানে ভূষিত হলেন মিঠুন চক্রবর্তী। 8ই অক্টোবর 2024 70তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে তাকে সম্মানিত করা হল। প্রখ্যাত চলচ্চিত্র অভিনেতা হিসেবে নয়, এ প্রসঙ্গ বর্ধমানের কুলিন গ্রামে তার মামার বাড়ি নিয়ে। 1985 সালে পুজোর সময় তিনি নিজের গলায় রেকর্ড করেছিলেন, কলকাতারই রকে কত আড্ডা মেরেছি, আজ বোম্বে এসে জিরো থেকে হিরো হয়েছি। আড্ডা শুধু কলকাতার রকে বসেই নয়, সে অভ্যাস ছিল ছোটবেলা থেকেই সর্বত্র। তিনি ছিলেন ডান পিটে খেলা পাগল, ডাকাবুকো প্রকৃতির, গ্রামের আর পাঁচটা ছেলের মতোই। বাবার চাকরি সূত্রে কৈশোর যৌবন কেটেছে কলকাতার জোড়াবাগান এলাকার 20C Mathur Sen garden লেনের ভাড়া বাড়িতে। কিন্তু গ্রামের প্রতি টান ছিল রক্তে। শৈশব কেটেছে শান্তিপুরে, কিন্তু শৈশব কৈশোরের আনন্দধাম ছিল মামার বাড়ি বর্ধমান জেলার কুলিন গ্রামে। শ্রীচৈতন্যের জন্মের আগে এই কুলিন গ্রামেই কৃষ্ণকথার ঢেউ উঠেছিল। বৈষ্ণব সাধনার প্রাচীন তীর্থক্ষেত্র এই কুলিন গ্রামেই আছে বহু প্রাচীন মন্দির, দেবোত্তর স্থান। বছরভর লেগেই থাকে গাজন, জন্মাষ্টমী, ঝুলন, রথযাত্রা, মদন গোপালের উৎসব, কালীয়দমন ইত্যাদি। ছোটবেলায় এসব খুবই টানত তাকে। সুযোগ পেলেই চলে আসতেন কুলিন গ্রামে, কাটিয়ে যেতেন অনলস সময়। গ্রামের বিখ্যাত রথবাড়ির উল্টো দিকেই তার মামার বাড়ি। না, মারব এখানে লাশ পড়বে শ্মশানের ফাটাকেষ্ট বা রিয়ালিটি শোয়ের মহাগুরু কিংবা জাত গোখরো এক ছোবলেই ছবি ডায়ালগ পর্যন্ত এ লেখা এগোবে না, এগোবে মৃগয়া পর্যন্ত। তখনও পর্যন্ত তিনি ছিলেন গৌরাঙ্গ চক্রবর্তী। এই লেখা মিঠুন চক্রবর্তীকে নিয়ে নয়, গৌরাঙ্গ চক্রবর্তী এবং তার মামাবাড়িকে নিয়ে। ছোটবেলায় সাধারণ বাঙালি ঘরের আর পাঁচটা ছেলের মতোই গৌরাঙ্গ চক্রবর্তীর ডাকনাম ছিল গৌর। তিনি মিঠুন হয়েছেন বম্বে গিয়ে। ফিরে আসি আমাদের আলোচনায়। কুলিন গ্রামের কালীকিঙ্কর ভট্টাচার্যের তিন সন্তান, শান্তিরানী, সদানন্দ ও বেবিরানীর মধ্যে শান্তিরানী ছিলেন গৌরাঙ্গ চক্রবর্তীর মা। বিবাহ হয়েছিল বসন্ত চক্রবর্তীর সঙ্গে।
ডালহাউসির টেলিফোন ভবনে চাকরি করতেন বসন্ত চক্রবর্তী। সেই সূত্রেই জোড়াবাগান এলাকায় ভাড়া বাড়িতে থাকা। তাঁরা থাকতেন দোতলায়। বসন্ত ও শান্তিরানী চক্রবর্তীর চার সন্তান, গৌরাঙ্গ, কল্যাণী, জয়ন্তী ও হাসি। ওই বাড়ির একতলায় সপরিবারে ভাড়া থাকতেন বসন্ত চক্রবর্তীর শালাবাবু অর্থাৎ গৌরাঙ্গর মামা কুলিন গ্রামের সদানন্দ ভট্টাচার্য। তিনি কাজ করতেন সওদাগরি অফিসে। তাঁরই বড় পুত্র গৌতম ভট্টাচার্য। এই গৌতম ৮ বছর বয়স পর্যন্ত পেয়েছিলেন অন্তত ১৬ বছরের বড় পিস্তুত দাদা তথা গৌরাঙ্গর ঘনিষ্ঠ সান্নিধ্য, স্নেহ, ভালোবাসা। দাদার ভীষণ ন্যাওটা ছিলেন গৌতম। স্কটিশ চার্চ কলেজে রসায়ন নিয়ে পড়াশোনা করেছেন গৌরাঙ্গ চক্রবর্তী। সে সময় তিনি গানের দলে ড্রাম বাজাতেন, করেছেন ছোটখাটো অভিনয়ও। যাতায়াত ছিল কুস্তির আখড়াতে। একসময় যুক্ত হয়ে পড়েন নকশাল আন্দোলনের সঙ্গেও। এ সংক্রান্ত কাজকর্মে তার ঘনিষ্ঠ সঙ্গী ছিলেন মামা সদানন্দ ভট্টাচার্য। ১৯৭৪ সাল নাগাদ ভট্টাচার্য পরিবার কুলিন গ্রামে ফিরে আসেন। গ্রামের স্কুলেই শুরু হয় গৌতমের লেখাপড়া। ৫ ছেলে মেয়ে, স্ত্রী আর মাকে নিয়ে কলকাতায় সদাগরি অফিসে কাজ করা একটি মানুষের টানাটানির সংসার। সংসারের সেই হাল আর কোনোদিনই ফেরেনি। দারিদ্র্যের মধ্যে বড় হয়ে ওঠেন ছেলেমেয়েরা। অন্যদিকে গৌরাঙ্গ চক্রবর্তীর চোখে পড়ে যান পরিচালক মৃণাল সেনের। তাঁর মৃগয়া ছবির শিকারী ঘিনুয়া চরিত্রের জন্য তিনি বেছে নেন গৌরাঙ্গ চক্রবর্তীকে। শুটিংয়ের ফাঁকেও দিদিমাকে দেখতে ঘুরে গেছেন কুলিন গ্রামে। তারপর শেষ মামার বাড়ি এসেছেন ১৯৭৬-এর ৬ জুন, মৃগয়া মুক্তি পাওয়ার ঠিক আগে। প্রথম সিনেমা মুক্তি পাওয়ার আগেই প্রয়াত হন দিদিমা। মৃগয়ার পর গৌরাঙ্গ আর গৌর নন, বম্বে গিয়ে বিখ্যাত হয়ে যান মিঠুন নামে। তারপর তো দীর্ঘ ইতিহাস। বৈষ্ণব ক্ষেত্র হিসেবে খোঁজখবর করতে কুলিন গ্রামে গিয়েছিলাম ২০১৭ সালে। তখনই মিঠুন চক্রবর্তীর মামা বাড়িতে আপ্যায়িত হয়েছিলাম। তাঁদের স্মৃতির ঝাঁপি থেকে কথা শুনেছিলাম। বিখ্যাত ভাগ্নের অতীত স্মরণ করে মামিমা জানিয়েছিলেন, মিঠুন শেষবার এসেছিলেন কলকাতার এক বন্ধুকে সঙ্গে নিয়ে। দস্যিপনা তখনও কাটেনি। পাখি ধরতে বেরিয়ে এক বাঁদরছানা ধরে নিয়ে এসেছিলেন। মামিমা প্রয়াত হয়েছেন ২০১৯ সাল নাগাদ। এক বাড়িতে থাকার সুবাদে মামাতো পিস্তুত ভাই নয়, গৌরাঙ্গ ছিলেন সবার বর্দা। কলেজের পাঠ শেষ হলে মামাতো ভাই গৌতম গ্রামে দু চারটে টিউশন করে সংসারের ভার লাঘবের চেষ্টা করেছেন। তার বাবা পুজো করতেন। ইতিমধ্যে বম্বেতে ব্যস্ততা, খ্যাতি, প্রতিপত্তি বাড়ে দাদা মিঠুনের। চোখের আড়াল হলেও মনের আড়ালে চলে যায়নি মামার বাড়ি। মামার আর্থিক অসচ্ছলতার কথা তো কোনোদিনই অজানা ছিল না তার।
মামাতো ভাই গৌতমকে ভালো কাজের ব্যবস্থা করতে চেয়েছিলেন, কিন্তু কষ্ট করে বাঁচার অভ্যেস থেকে বেরিয়ে দাদার আর্থিক সহায়তায় সমৃদ্ধির মুখ দেখতে চাননি গৌতম। তার নিজস্বতাই তার অহংকার। সবিনয়ে ফিরিয়ে দেন দাদার প্রস্তাব। নিতে অস্বীকার করলেও এক প্রকার জোর করেই কয়েকবার মামা মামিকে কিছু টাকা পাঠিয়েছিলেন মিঠুন চক্রবর্তী। তার মামা প্রয়াত হন 2015 সালে। বর্ধমান কোর্ট চত্বরে খুবই সাধারণ কাজ করেন গৌতমবাবু। রোজগার উল্লেখযোগ্য কিছু নয়। একসময় বর্ধমানেই কালনা রোডে ভাড়া বাড়িতে থাকতেন স্ত্রী মেয়েকে নিয়ে। সপ্তাহান্তে একদিনের জন্য গ্রামে যেতেন। কোভিডের সময় বর্ধমানের বাস উঠিয়ে গৌতমবাবু চলে গেছেন গ্রামে। জড়িয়ে আছেন কুলিন গ্রামের নানান সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে। শখের অভিনয়ও করেন। নানা জায়গায় বেশ কিছু অভিনয় করেছেন। আর্থিক অসচ্ছলতা সত্ত্বেও দাদা মিঠুনের বাড়িয়ে দেওয়া হাত কেন ধরেননি? উত্তরে গৌতমবাবুর জবাব, উনি আমার দাদা ঠিকই, কিন্তু প্রতিষ্ঠার মাপকাঠিতে আমাদের মধ্যে দুস্তর ব্যবধান। আমরা তার মামার বাড়ি সম্পর্কের আত্মীয়, এটা ভাবতেই কুণ্ঠা বোধ হয়। ছোটবেলা থেকে অভ্যস্ত প্রাচুর্যহীনতাই আমাদের অহংকার। তথাকথিত কোনো বিলাস সামগ্রী কেনার আগে এই চিন্তা সব সময় মাথায় ঘুরপাক খায়। পাছে লোকে ভেবে বসে যে বোধহয় দাদা দিয়েছে। মিঠুন চক্রবর্তীর সঙ্গে আমাদের সম্পর্ক সাধারণত আমরা গোপন রাখার চেষ্টা করি। 2007-এ বর্ধমান রাজবাড়িতে এসেছিলেন একটি নদীর গল্প ছবির শুটিংয়ে। এরপরেও বার কয়েক মিঠুন চক্রবর্তী বর্ধমানে এসেছেন সাংস্কৃতিক অনুষ্ঠানে। ভাইয়ের কাছে প্রতিবারই এসেছিল দেখা করার বার্তা। ভাই কিন্তু প্রতিবারই এড়িয়ে যান ভাই হিসেবে পরিচয় দিয়ে নিরাপত্তা বেষ্টনী পেরোতে। কথা সেরে নেন ফোনেই। বর্ধমানে এলে স্মৃতিমেদুর হয়ে পড়েন মিঠুন চক্রবর্তী। সাংবাদিকদের কাছে, উদ্যোক্তাদের কাছে প্রতিবারই স্মৃতির ঝাঁপি খুলে বসেন তিনি। বলেন বর্ধমান জেলার সঙ্গে তাঁর পুরনো সম্পর্কের কথা, কুলিন গ্রামে মামার বাড়ির কথা, খ্যাতির বিড়ম্বনাতেই যেতে না পারার কথা। মিঠুন চক্রবর্তী ও কুলিন গ্রামে তার মামার বাড়ির কথা এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন সকলে।
মধ্যবঙ্গের তথা রাঢ়বঙ্গের আঞ্চলিক ইতিহাস, লোকসংস্কৃতি, ধর্মীয় স্থাপত্য, টেরাকোটা ইত্যাদি বিষয়ে ভিডিও নিয়মিত প্রকাশ করব আমরা। সংশ্লিষ্ট বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে Modhyabanger Sanskriti চ্যানেল সাবস্ক্রাইব করতে, অন্যদের সঙ্গে শেয়ার করতে এবং নিয়মিত আপডেট পেতে বেল নোটিফিকেশন বাটন ক্লিক করতে অনুরোধ করি। ভালো থাকবেন।